তাহলে আগামী দিনে পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লবের জন্য আমরা মাঠে নামবো। রক্ত দিতে হলে রক্ত দিব, জীবন দিতে হলে জীবন দিব। 2000 নয়, 2 লক্ষ নয়, 2 কোটি মর্দে মুজাহিদ শহীদ ঈদগাহে যদি জমায়েত হতে হয়, আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করবার জন্য 2 কোটি যুবক রক্ত দিতে প্রস্তুত থাকতে হবে।
নারায়ে তাকবীর! দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায় এই সমাজ ভাঙতে হবে, দ্বীনের বিজয় আনতে হবে। নারায়ে তাকবীর!
তবে আমরা একটা কথা বলি, শুধু এইভাবে হুঙ্কার দিয়ে, শুধু এইভাবে বড় বড় কথা বলে ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে মোকাবেলা করা যাবে না। কি করতে হবে? আচ্ছা, একটা বিষ বৃক্ষ, যে বিষ বৃক্ষ থেকে বিষ ছড়ায়, আপনি যদি সেই বিষ বৃক্ষের গোড়ায় পানি ঢালেন আর উপর দিয়ে দুটো ডাল ছেটে দেন, বিষ বৃক্ষটা মরে যাবে না যেখান থেকে ডাল ছাড়ছেন সেখান থেকে আরো তিনটা নতুন ডাল গজাবে? এই বিষ বৃক্ষকে যদি আপনি সমূলে উৎপাটন করতে চান, উপায় একটাই, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। ভারতীয় আধিপত্যবাদ যদি বাংলাদেশ থেকে রুখতে হয়, 1972 সালে ভারত কলমের খোঁচায় যেভাবে তার দেশের সংবিধানের মূলনীতি বাংলার মানুষের উপর চাপিয়ে দিয়েছিল, বাংলাদেশের মানুষের সাথে সাংবিধানিকভাবে গোলামের জাতিতে পরিণত করবার যেই ব্যবস্থা তারা করেছিল, তাহলে আজ ভারতীয় আধিপত্যবাদ রুখতে হলে ভারত থেকে পাচার করা ধর্মনিরপেক্ষতাবাদের এই বিষের শেকড় উপড়ে ফেলতে হবে। কাজে এই জন্য আমাদের পরিষ্কার কথা, ভারতীয় আধিপত্যবাদ শেকড় সহ উপড়ে ফেলতে হলে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা নামক চরম ইসলাম বিদ্বেষী এই ধারাটাকে, এটাকে ভারতে পাচার করে দেন। অনেক কিছু তো নিছে ভারত, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী নিছে, পুরা মন্ত্রী পরিষদ নিছে, শত শত এমপি নিছে, হাজার হাজার রাজনৈতিক নেতা কর্মী নিছে। আর এতদিন পর্যন্ত বাংলাদেশের সমস্ত টাকা পয়সা তো লুট করছেই। এত কিছু করছো, দয়া করে 72-এর সংবিধানটাও নিয়ে যাও। কথা বলেন ঠিক না বেঠিক? এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, এই যে যেই কথা বললাম, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী, ধর্মনিরপেক্ষ সংবিধান বাংলাদেশে কার্যকর থাকার কারণে এদেশে পরিপূর্ণ ইসলাম কেউ পালন করতে পারি না আমরা।
কারণ যেটাই আমরা করতে যাই সংবিধানের আলোকে করবার কারণে, সংবিধানের অধীনে থাকবার কারণে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, বাধ্যতামূলকভাবে হোক, অনেক কুফরি কাজের সাথে, অনেক শরীয়ত বিরোধী কার্যকলাপের সাথে এই দেশের প্রত্যেকটি নাগরিককে কোনো না কোনোভাবে জড়িত হতে হয়। এই জন্য আজ বাংলাদেশের যেই ইস্যু এখন সংবিধান সংস্কার, কি ইস্যু? কি ইস্যু? সংবিধান সংস্কার ইস্যুতে আমাদের বাংলাদেশের আলেম সমাজের পক্ষ থেকে, সকল তৌহিদি জনতার পক্ষ থেকে, যারা একত্ববাদী ইমানদার মুসলিম, যারা সত্যিকার ইমানদার, তাদের প্রত্যেকের পক্ষ থেকে আমাদের স্পষ্ট পয়গাম হলো, সেই ব্রিটিশ আমল থেকে আমাদের পূর্বপুরুষরা লড়াই করে গিয়েছেন একটা আকাঙ্ক্ষাকে বুকের মধ্যে ধারণ করে, সেটা হলো আমরা এমন একটা দেশ পাবো যেই দেশের সংবিধান হবে আল কোরআন, যেই দেশটা শাসিত হবে আল্লাহর আইনের দ্বারা। আমরা এখন পরিপূর্ণ করতে চাই না, তবে একটা দাবি জানাতে চাই, সেটা সংবিধান সংস্কারের সময় একটা ধারা সংযুক্ত করতে হবে। সেই ধারাটা হলো এই যে বাংলাদেশে 90 ভাগ মুসলমানদের এই দেশে, শরীয়তুল্লাহর এই বাংলাদেশে, তিতুমিরের এই বাংলাদেশে, খানজাহান আলী শাহজালালদের এই বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী কোন আইন, কোন নীতি, কোন নীতিমালা, কোন বিধান কার্যকর হতে পারবে না, থাকলে বাতিল বলে গণ্য হবে। এই ধারাটা যদি সংবিধানে সংস্কার করা যায়, তাহলে বাংলাদেশের মানুষ অন্তত ঈমান এবং ইসলাম শতভাগ পালন করতে পারবে। এরপরে হলো পরের ধাপ, আমরা ইসলামী বিপ্লবের মাধ্যমে পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব। কথা হলো, আমরা আমাদের কথা শান্তিপ্রিয়ভাবে বললাম। এখন যারা কর্ণধার আছে তারা যদি আমাদের এই শান্তিপ্রিয় কথা না শুনে কি করবেন আপনারা? আমি একটা কথা বলি, আপনারা শুনেন, আপনারা কি করবেন তো বলবেন না, আমি বলি, দেখেন আপনাদের মন মতো হয় কিনা। পরিষ্কার কথা আমাদের, আমরা যেভাবে 5ই আগস্টের বিপ্লবের পর দেখেছি, এক ঘন্টার মধ্যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, শাহজালালের পবিত্র বাংলা থেকে গৌর গোবিন্দদের সমস্ত মুসলিম স্থাপনার মূর্তিগুলোকে উৎখাত করা হয়েছে, সমগ্র সমস্ত মূর্তিগুলো যেভাবে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছে, বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হয়েছে, ঠিক একইভাবে যদি এভাবে আমাদের কথা একের পর এক উপেক্ষা করাই হতে থাকে, যদি শত বছরের আমাদের পূর্বপুরুষদের হৃদয়ের এই আকাঙ্ক্ষা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অন্তত কোরআন সুন্নাহ বিরোধী আইন তৈরি না করবার এই ধারা যদি সাংবিধানিকভাবে স্বীকৃত না হয়, তাহলে আগামী দিনে পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লবের জন্য আমরা মাঠে নামবো। রক্ত দিতে হলে রক্ত দিব, জীবন দিতে হলে জীবন দিব। 2000 নয়, 2 লক্ষ নয়, 2 কোটি মর্দে মুজাহিদ শহীদি ঈদগাহে যদি জমায়েত হতে হয়, আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করবার জন্য 2 কোটি যুবক রক্ত দিতে প্রস্তুত থাকতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায় এই সমাজ ভাঙতে হবে, দ্বীনের বিজয় আনতে হবে। নারায়ে তাকবীর।
হ্যাঁ, প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। বিপ্লব পরবর্তী বাংলাদেশের শুধু মাদ্রাসার ছাত্ররা নয়, শুধু মাদ্রাসার ছাত্ররা নয়, প্রতিটি শিক্ষাঙ্গনে, প্রতিটি যুব সমাজের মধ্যে ইসলামী বিপ্লবের নতুন চেতনা জেগে উঠছে। কথা বলেন ঠিক না বেঠিক? আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? চোখের অশ্রু দিতে হবে, মাথার ঘাম ঝরাতে হবে, প্রয়োজনে বুকের রক্ত দিতে হবে, স্লোগান তুলতে হবে, হয়তো খেলাফত, হয়তো খেলাফত, হয়তো খেলাফত। শহীদি চেতনায় উজ্জীবিত হও। আল্লাহর জমিনে খেলাফতের সোনালী প্রভাত ইনশাআল্লাহ অত্যাসন্ন। ইসলামের সূর্যোদয় ঠেকিয়ে রাখতে পারবে না কেউ। আল্লাহ পাক আমাদের সকলকে সেই দিন দেখার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আয় আল্লাহ আমাদের এই শত বছরের এই তামান্না পুরা করুন। আয় আল্লাহ আমাদের এই জমিনকে, আমাদের এই জন্মভূমি জনপদকে ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে নিন। আয় আল্লাহ এদেশে আপনার কোরআনের হুকুমত বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সকল বাতিলের মোকাবেলায়, সমস্ত তন্ত্র মন্ত্র এবং কুফরির মোকাবেলায় ইয়া আল্লাহ হক নিয়ে, হক্কানিয়ত, তাওহীদ এবং ইসলামী বিধান নিয়ে আয় আল্লাহ এই দেশের মুসলমানদেরকে ইয়া আল্লাহ আপনি দাঁড়িয়ে যাওয়া মোকাবেলা করার তৌফিক দান করুন। ইসলামকে পূর্ণাঙ্গ বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করার হিম্মত আমাদেরকে দান করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
মেহরবানি করে কেউ মুসাফা করবেন না।